আপনার দীর্ঘদিন ধরে মনে হচ্ছে যে আপনি প্রতিটা কাজে আপনি ফেলিওর হয়ে যাচ্ছেন, বা আপনার মনে হচ্ছে যে আপনার বাড়িতে কোনো কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক বা তুকতাক এরকম কিছু করা আছে, এরকম মনে হয়। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, আপনার দীর্ঘদিন ধরে মনে হচ্ছে যে আপনি প্রতিটা কাজে আপনি ফেলিওর হয়ে যাচ্ছেন, বা আপনার মনে হচ্ছে যে আপনার বাড়িতে কোনো কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক বা তুকতাক এরকম কিছু করা আছে, এরকম মনে হচ্ছে, সেক্ষেত্রে তখন আপনি এই প্রয়োগটি করতে পারেন। তবে এই প্রয়োগটি করলে আপনার অবশ্যই যদি তুকতাক করা থাকে বা ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু এই সমস্ত করা থাকে, সেগুলো নষ্ট হয়ে যাবে। তো কি করতে হবে সেটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। আপনি যে কোনো মাসের যে কোনো সময় অমাবস্যার দিন লাল আসনে বসে, উত্তরমুখ হয়ে বসে ধূপ দীপ জেলে নিয়ে আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে নিয়ে আমি একটি মন্ত্র বলবো। সেই মন্ত্রটি আপনাকে 108 বার করে জপ করতে হবে টানা 11 দিন। অথবা যদি আপনি অমাবস্যার দিনই 1008 বার যদি জপ করতে পারেন, তাহলে আপনাকে আর 11 দিন করতে হবে না, তাহলে আপনার ওই একদিনই প্রয়োগটি করলেই হয়ে যাবে। আর যদি ভাবেন যে না, আমি 11 দিনই করব, তাহলে 108 বার করে করতে হবে। প্রতিদিন ওই একই টাইমে বসে সন্ধ্যার পর এই কাজটি করতে হবে। মন্ত্রটি হলো ওম উগ্রায় নমঃ, ওম উগ্রায় নমঃ, ওম উগ্রায় নমঃ, ওম উগ্রায় নমঃ, ওম উগ্রায় নমঃ। এইভাবে জপ করবেন। 11 দিন চাইলে আপনি 11 দিন করতে পারেন 108 বার করে। আর যদি আপনি ভাবেন যে না, আমি একদিনে শেষ করব, আমি 1008 বার জপ করব, তাহলে আপনি একদিনে বসে 1008 বার জপ করলেও হবে। তো এই কাজটি করলেই দেখবেন আপনার বাড়িতে যে ব্ল্যাক ম্যাজিক বা তুকতাক বা কালা জাদু থাকে, সেগুলো নষ্ট হয়ে যাবে। আর এই কাজটি করে যদি আপনার কোনো উপকার হয়, তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ, অ্যাস্ট্রোলজার কারো কাছে গিয়ে পয়সা বা সময় কোনোটাই নষ্ট করতে হবে না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, যখন কোনো আমি ভিডিও পোস্ট করব, সেই ভিডিওর প্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। হয়তোবা সেই ভিডিওর দ্বারা আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমার অনুষ্ঠান আমি এখানে শেষ করলাম। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।